নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এখন সকাল সাড়ে নয়টা বাজে। তো সকালে খাওয়া দাওয়া করলাম। আজকে রোদ আছে, সুন্দর সুন্দর রোদ উঠছে। তো গরু ভালো বেনছে। আর এই দিয়ে আমার লালি, কি বুদ্ধি লালি, কি খাবি খাবি কেমন করে বাচ্চাটি। বাবা আমার দেখে লাবি আমার তা মাতে কি তাই কো খায় না খায় না দিমানে বানাই না। তো পানা আনাই না, মানুষ তো আজকে বাড়িতে নেই, তো পানা দিয়ে আমি আনা পাইনি কি কয়েকটা। আর এই যে বুদ্ধি, এই যে বুদ্ধি, বুদ্ধিটা বুদ্ধি দেখ দেখ কেমন করে। তো আজকে স্নান করে দিছি, অনেক রোদ উঠ পাচ্ছে তো দুই দিন ধরে ভালোই, তো একটু ঠান্ডা করে দিলাম, ধুয়ে দিলাম আর কি। থাকো শুয়ে থাকো। আর রোদ উঠাতে কয়েকটা এই যে ভুট্টা, ভুট্টাগুলো দিয়ে হয়েছে ভাঙ্গা নাকবো গরুর নিকে। আর এই যে ঢেপ, ঢেপগুলো আনছিলাম ধুয়ে এই যে মা শুকিয়ে বানিয়েছে ঢেপের দানা শুকিয়ে তারপরে ভাজবো। কি খাবি তোরা এখানে খেয়ে পারবি না। আর যে ভুট্টা, ভুট্টা গুনে রোদে শুকিয়ে ভাঙ্গাম। পূজা বাবা বাড়িতে এলে পরে ভাঙ্গাইব গরুর নিয়ে। আবার ভাঙ্গাইছে এটি পুড়ে গেছে। কি রে শুক্রবারে বন্ধ নেই? আমরা আজকে ডিম খামু, ডিম নিয়ে এলি। ও আমার আজকে ডিম। আর গাছে অনেক সবজি হয়েছে, ধন্দুল হয়েছে, পুরকল হয়েছে। ধন্দল আর পুরকল তো একই, চাল কুমড়া হয়েছে। তো চালেন দিয়ে পাইরা নই, মা তো বহে দিছি বাতাসে। এই যে রোদ উঠাতে অনেক গাছে সবজি হয়েছে। তো মা সবজি তুলবা নিল, মরিচ ধন্দুল যা আছে অনেক খুঁটা খুঁটা তুলবো।
এই যে
আর যে সবজি নিবে নাকি গামলা নিয়ে এসেছি শোনা।
বাজার করবার আইছ
পেয়ারা দীপ কাকায় ডাক দোকা মাখা করবানি শুনো, পেইরে পেইরে
বন্ধু? ফ্যাশনে দগাব লাভার বাজার নে, আমি বাজার করি, তুই ব্যাগ ধর। হ্যাঁ ব্যাগ ধর লাগবো, আমি সদাই করবা আনছি।
আমি ধরা না, আমি ধরা না তুই।
কি খাও রে মানা
আমি সত্য
দেখি।
আর তো দেখি না।
আম সত্য তো আমি একদিন সত্য আম সত্য দিয়ে রাখছিলাম এখানে, আমারও দিছে মুখে খালি জলে ফেলছে, অনেক স্বাদ।
ও খাইতাছি। ও
বানাইছে না মা নাকি জানি কয়।
হ্যালো হ্যালো কে হ্যালো হ্যালো হ্যালো
চাল কমরে
হ্যালো, কেমন আছেন?
ভালো আছি।
একটা গান গাও তাহলে, একটা কবিতা গাছেন দেখি।
বাগবা কুম্পাইরা মাথায় দিয়ে টাইরা প্রসাব যে কালকে চোর কালকে।
হ্যাঁ,
কালকে না পালকি, আর চলবে সোনার পালকি। পেয়ারা খামু, গাব খামু, সবজি খামু। আজ দীপ আবার গাব পারবা নিছি, পাকছে না, খালি খামু আর খামু আজকে। দীপ গাছকে স্কুল বন্ধ আছে, দীপটা পারবো আর খালি খামু। ওই যে সত্যি তো গাব পাকছে, এই যে এই যে সুন্দর গাব, এই তো ধরছে রে ক্যাশ ধরছে একবারে। আরো তো আছে ওই যে মধ্যে, ওটাও নাগুল পাবি দীপ, ওই যে ওই যে মধ্যে ইনও আছে গাব পাকা। তো গাব পাকা আমরা আগে ছোটবেলায় অনেক খাইছি, এখন আমার গাছে অনেক গাব পাকছি। তো যারা যারা গাব খাইতে পছন্দ করেন তাতে খেলে হবে। তে আমরা আগে কত খাইছি গাব না, গাব ব গাব। আর এই যে দুইটা গাব পারলো,
ওই জন্য নিয়ে এসে কাশিয়ালা সেটা নিয়ে যায়,
গাব গুলো সুন্দর।
কাশিয়ালা সেটা নিয়ে আয়।
এই যে
এক গামলা সবজি,
বাজার করে এলাম, খবরি গাছে বকল গাছে বাজার ধরে আসা তাই নিয়ে এলাম। তাই
আজকে এত সবজি দিয়ে মা কি রান্না করে, সাথে থাকেন দেখতে থাকেন।
খাল সবজি দেয় রান্ধুন আজকে, আজকে আর কিছু শক্ত জিনিস দিম না, নরম থাকে, নিরামিষ নিরামিষ রান্ধুন।
তো আমরা কেটে মেটে নই,
চাটনির অবস্থা
আমার শরীরে কি তুই কি হইছি?
কাঁঠাল বেশি নষ্ট
নষ্ট হয়ে যায়। কারেন্ট আছে
হোক যাও এ ব্যাগটি ফাঁফা হয়ে গেছে।
ভালো লাগে দুটা ভালো দিয়ে
এ
হুম তা দিলে
কোষা হয়ে যাচ্ছে।
ওটি সুরাতে থাকবে।
হুম
আর এদিকে আর বড়টা খান জানি কি তাহলে খালি
এই দেন কি নরম তো।
এই যে
খুব আয় নেই
হুম হুম
ব্যক্তি খান
নেন এটা দিদি শুকত খেলে দেন কথা জানে।
ই আছে নেই আনছি
বেশি নেই
হ
আমি নেই।
দেশি নেই।
আমার মিষ্টি লাউ খেলে মেলা।
ডুব দে, এই কে দে দে ডিম দে।
শাক আছে তো
ওই যে নিচে নিচে আসাল না, বহে আসাল সবের মধ্যে
করে নষ্ট হয়ে যায়, তারপর আমার ক্যারামেল দিব। তুমি তো আমার পিঠে কিল দিবা।
তেল দিছি, তেলে হয়ে গেছে গা। তেজপাতাটা দিয়ে দিলে নাম তেজপাতা, কথার মতন তেজ পাতাটা, তাই তো কয় তেজপাতা। তেজপাতা কয় কি আরে, পাতার তেজ বড়, তাই তো তেজপাতা কয় এটার নাম। গরম চালাইছে,
বৃষ্টি আইব আবার আর কি হইব।
গরম চালাইছে, গরম চালাইছে।
তো মা রান্না বান্না শুরু করে দিছি।
খালি নরম সবজি আজকে ফুলকল দিয়ে খালি একটা পুঁই শাক দিছি। ঝুল উঠছে, তাহলে এমনি জ্বালা।
হয়ে গেছে মেরে আমি
তো বন্ধুরা মা রান্না বান্না করবো আনছে, তো আমি এই ফাঁকে আবার কয়েকটা পানা নিয়ে আসি। তো পূজার বাবা তো বাইরে, পূজার বাবা আনে বেশি, তো চলেন যাই নিয়ে আসি, থেকে এলাম সড়ক ওখানে। এইটা আবার ছোট পানা, নদীতে যেগুলো যায় ওগুলো হলো বড় বড় পানা। পান পাওয়া।
এই যে
তো বন্ধুরা আকাশে হালকা মেঘ করছে, তো ডাক নইছি একটু গুম গুম করে।
এখন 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 নিব
আর রান্না বান্না তো হয়ে গেছে, মা রান্না বান্না করলো, মানে খাওয়া খাওয়া দাওয়া শুরু করুন। তো যে খাওয়া দাওয়া ভাত বাড়া হয়েছে, তো যে সবজি,
ডিমে হাল হয়নি, ডিম আছে।
সবজি খাইবে না, খাওয়া একটু সবজি। কথা কি ডিম, আর এই যে ডিম রান্না করা হয়েছে, কথা তো ডিম দিয়ে খাইবো।
আমি ডিমের পাগল।
দুটো ডিম, আমার ডিম পছন্দ।
তো আসেন বন্ধুরা, খেয়ে খাওয়া দাওয়া করে নই। ডিম আছে, সবজি আছে।
সকালে কইছি আজকে এখন কোন লাগবে না, এখন বেতে রাখে খেয়েছি।
এই কোন দিলাম তোমার লবণ? হ্যাঁ খাও তাহলে খাও, ইনশাল্লাহ।
দাও নাই মনে, দাও নাই মনে।
সবজিটা মজা আছে।
বাবু নাই হবো শক্ত রে।
হুম, আস্তে আস্তে খাও, তারপরে দিই। বাবা সবজি দাও।
আচ্ছা, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
টাটা।
টাটা দে,
টাটা।
Tata, bye bye, see you.